গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এই যে রান্নাঘর থেকে শুরু করছি। নিরামিষই রান্না হবে, আজ রান্না হবে। পুজোর পরে 2-3 দিনের কোনো ভিডিও দিতে পারিনি, শরীর খারাপ ছিল, ভিডিও শ্যুট করা ছিল না। ভাত বসিয়েছি, আর ঠাকমা নিরামিষই খাবে বলে ঠাকমা এসেছে, পিসিরা এসেছিলো চলে গেছে, আর আমার দাদা বৌদি আছে। বেগুন ভাজা করছি, বেগুন কুমড়োটা আলু বড়ি দিয়ে একটা নিরামিষই তরকারি। এবার আমাদের হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, গিলে মেটের তরকারি। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি। দেখো বেগুন ভাজা বসিয়েছি, আর ভাত চচ্চড়ি রান্না। তো চলো এই দেখো বন্ধুরা, গিলে মেটে কষা হচ্ছে, দুরকম তরকারি মানে হয়ে গেছে। এই যে নিরামিষ, এই আমিষ হচ্ছে। তো এই দেখো বন্ধুরা ফুটছে, এইগুলো সব গুছাবো, লাবিয়ে ঘরে নিয়ে যাবো। এই যে জল গরম বসিয়েছি, ঠাকমা চান করবে, আমার ভাইজি চান করে নিয়েছে, তোমাদের দাদা ভাইরা সব চান করবে, জল বসাবো। এই দেখো তো এই যে রেডি হয়েছে, আমি আর আমার বৌদি খেয়ে রে থালা বাসন টাসন মেজে হাত মুখ দিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। অন্ধকার আসছে দিকে। তো এখন একটু ঠাকুরতলার দিকে ঘুরতে যাচ্ছে, এটা আমার ঠাম্মা আর আমার ভাইজি ঘুমাচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া করে আমি আমার বৌদি টৌদি দেখো ঠাকুরতলার কাছে একটু এসেছি। তো এই যে ঠাকুরতলা থেকে এই যে বৌদি আর আমি, আমার ভাইজি, আমার মেয়ে এসে এই যে ঘুরে ঘাড়ে এখন বাড়ির দিকে যাবো। চলো এবার রাতে রান্না আছে। তো বন্ধুরা সন্ধ্যা হয়েছে, চলে এসেছি রান্নাঘরে। এখন বানাচ্ছি চিকেন পকোড়া, আমরা রাতে খাবো। আর হচ্ছে এগ রোল হবে, চিকেন এগ চিকেন রোল হবে, ওটাই খাবো এখন আমরা রাতে। ভাত টাত সব খাবো না, মেলা থেকে ঘুরে এসেছে, আমি যাইনি, আমি আর আমার ঠাম্মা ঘরে ছিলাম। তো চলো এই দেখো পকোড়া বানানো হচ্ছে, আর এই যে রোলের রুটি সেকে রাখা হয়েছে, এটা হয়ে গেলেই বানানো। তো বন্ধুরা রোল মানে রোল পকোড়া সব কিছু খেয়েছে। এই দেখো আমার ভাইজি আমার তা খাওয়া দাওয়া করে মানে বোনের সঙ্গে খেলা কর, মনু কাঁদছে,
বুনু এই তো, এই তো আচ্ছা
যা বাইরে নিয়ে চ, ওকে নিয়ে যা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করেছি, ভাইজি দাদা আছে সব, ঠাম্মা কালকে সব চলে যাবে।
আমার কাছে যাবো, আসো।
এইটা খাওয়া দাওয়া করলাম, মেলা টেলায় যাইনি আজকে, অমাবস্যা বলে যাইনি আজকে, বাইরেই বার হইনি। তো চলো ভিডিও টিডিও সেইভাবে একদমই দেওয়া হচ্ছে না, সময় নেই, মানে লোক কুটুমে তো সময় কেটে যাচ্ছে বন্ধুরা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখাচ্ছি পরে বলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।